এটা হলো বাতাসিয়া লুপ। একটা অসাধারণ ওয়েদারের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ
যার উষ্ণ।
ইন্ডিয়া আর নেপালের বর্ডারে এখন রয়েছি, সীমানা ভিউ পয়েন্ট। এখন আমি দাঁড়িয়ে রয়েছি নেপালে, দেখতে পাচ্ছ চেকপোস্ট থেকে ঢুকে
তুই একটা বুদ্ধিমান ছেলে।
এই ব্রিজ মিরিকের। এই গাইস, আমি তোমাদের Moddhobitto Saikat. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ভালো থাকবে না বা কেন, ভালো থাকাটা খুব জরুরি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি, মানে বসে রয়েছি দার্জিলিংয়ে, দার্জিলিংয়ে আমাদের হোটেলে। আমি আর সুপু এখানে বসে আছি। যাই হোক, এখান থেকে আমরা যাবো মিরিক, মিরিক যাবো আর নেপাল বর্ডার যাবো, এই দুটো জায়গা যাবো। তো চলো প্রথমবারের জন্য নেপালকে দেখবো সামনাসামনি থেকে। চটপট করে ভিডিওটা লাইক দিয়ে দেখতে শুরু করো, দেন let's go. Darjeeling থেকে গাড়ি ছেড়ে দিয়েছি, ফার্স্টে যাচ্ছি লেপচা জগৎ। আমাদের ড্রাইভার দাদা রয়েছে সঙ্গে। ড্রাইভার দাদা বললো প্রথমে লেপচা জগৎ নিয়ে যাচ্ছি। সুপু, লেপচা জগৎ যাচ্ছি তো? এই হচ্ছে Darjeeling station, toy train station. Darjeeling থেকে বেরিয়ে যাচ্ছি, তার জন্য লিখেছে thank you visit again. Darjeeling আমাদের thank you জানালো। এটা হলো বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপ, এটা হচ্ছে আর্মি মেমোরিয়াল এখানে রয়েছে। এখানে ছোট্ট একটা টয় ট্রেনও চড় থাকে, টয় ট্রেন ঘোরে।
দেখো এন্ট্রি ফি ছিল 50 টাকা, আর টয় ট্রেনের টিকিট থাকলে এন্ট্রি ফি লাগে না। আর আমাদের সময় অতটা ছিল না বলে আর ঢুকলাম না বাতাসিয়া লুপে।
এই হলো ঘুম স্টেশন, টয় ট্রেন দেখতে পাচ্ছ। ভারতের একদম উচ্চতম স্টেশন, রেল স্টেশন ঘুম। পুরো একটা অসাধারণ ওয়েদারের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ চারিদিকে Pine Forest আর মাঝখানে রাস্তাটা দেখো হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, পুরো মেঘ হয়ে আছে দেখো, পুরো ফগি ওয়েদার, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। পুরো মেঘের মধ্যে ঢুকে গেছি আমরা, দেখতে পাচ্ছ চারিদিকটা অসাধারণ, অসাধারণ, পুরো ফগি ওয়েদার। এখন ঘড়ির কাঁটায় বাজে 1:30।
এখন যাচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে লেপচা জগৎ। ড্রাইভার দাদা বললো এই জায়গাতে নাকি ভূত আছে, ভূত। তবে এটা মানতে হবে এখানে কিন্তু ছবি তোলার অসাধারণ জায়গা, হেভি হেভি কিছু ছবি আসবে। আমি তুলেছি, সুমিও তুলেছে, মানে ফাটাফাটি কিছু ছবি আসবে। অ্যাকচুয়ালি ছবি ভিডিও সব।
এখন দাঁড়িয়ে রয়েছি লেপচা জগতে, Pine Forest এ, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে, পুরো হরর হরর ফিল আসছে।
যার উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয়ে ভাঙে তা মানি না।
এবারে যাচ্ছি নেপাল বর্ডার, মানে ইন্ডিয়া নেপালের বর্ডার। বেশ ভালো ওয়েদার আজকে, ফাটাফাটি, পুরো ফগি ওয়েদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এসে গেছি সীমানা, সীমানাতে এসে গেছি, মানে ইন্ডিয়া নেপালের বর্ডার। কিন্তু ব্যাপারটা হচ্ছে এত জোরে বৃষ্টি হচ্ছে, গাড়ি থেকে নামবো কি করে? বৃষ্টি মাথায় নিয়ে নেমে গেলাম ইন্ডিয়া আর নেপালের বর্ডারে। এখন রয়েছি সীমানা ভিউ পয়েন্ট। এই দেখতে পাচ্ছ সীমানা ভিউ পয়েন্ট, নেপাল বর্ডারেই একদম রয়েছি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি ছাতা মাথায় দিয়ে নেপালের মাটিতে। এই হচ্ছে নেপাল, এই হচ্ছে নেপাল ভিউ পয়েন্ট, নেপালের এটা। এই হচ্ছে নেপাল, ওই দিকটা আমাদের বেঙ্গল। অসাধারণ লাগছে। শুধু যদি মেঘটা ক্লিয়ার থাকতো তাহলে পুরো নেপালের ওই দিকটা দেখা যেত পুরো আরো। এবার নেপাল বর্ডার থেকে যাচ্ছি গোপালধারা। এখন আবার ছাতা মাথায় দিয়ে নেমে গেছি নেপালের পশুপতি মার্কেটে। এখানে হচ্ছে চেকপোস্ট, এখান থেকে আইডেন্টি কার্ড দেখিয়ে তারপরে ঢুকতে হবে মার্কেটে। Welcome to Nepal. হ্যাঁ, এখন আমি দাঁড়িয়ে রয়েছি নেপালে। দেখতে পাচ্ছ চেকপোস্ট থেকে ঢুকে এই সাইডটা নেপাল, ওই সাইডটা ইন্ডিয়া। নেপালে ঢুকে গেছি। ইয়া নেপাল। এই দেখতে পাচ্ছ নেপালের গাড়ির নাম্বার। নেপালে রয়েছি যখন, তার জন্য নেপালের গাড়ির নাম্বারটা দেখালাম। এই হচ্ছে নেপাল। এই যে নেপাল থেকে আবার বেরিয়ে যাচ্ছি, তাই জন্য নেপাল আমাকে thank you জানাচ্ছে, দেখতে পাচ্ছ। ছাতা মাথায় দিয়ে নেপাল থেকে বেরিয়ে যাচ্ছি। এই চেকপোস্ট, এদিকটা নেপাল, ওদিকটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এই নেপালে আছি, নেপালে আছি, নেপালে আছি। এই যে রাস্তা দেখতে পাচ্ছ, নেপালে আছি, নেপালে আছি। এই ওয়েস্ট বেঙ্গলে চলে এলাম, বর্ডার ক্রস করে গেলাম। হ্যাঁ, ঢোকার জন্য আইডেন্টি কার্ড দেখতে চাইলো, যেটা আমার ড্রাইভিং লাইসেন্স দেখিয়ে দিলাম, হয়ে গেল। গোপালধারায় তো যাচ্ছিলাম, কিন্তু নেপাল বর্ডারে ঢুকে নেপালের মধ্যে ঢুকলাম, ফ্রিজ ম্যাগনেট কিনলাম, আর হচ্ছে এবার যাচ্ছি আবার গোপালধারায়। এখন এসে গেছি গোপালধারা টি গার্ডেন। পুরো টি গার্ডেন, চারিদিকে টি গার্ডেন দেখতে পাচ্ছ।
পড়লে ওইখানে চলে যাবি, ওই কাছে।
পুরো চা বাগানের মধ্যে রয়েছি, অসাধারণ চা বাগানটা আমার হেভি লাগলো, একদম একদম গ্রিনারি দেখতে পাচ্ছ, পুরো চা বাগান হেভি সুন্দর লেগেছে আমার এই চা বাগানটা। আহা,
একটুখানি বান পাউরুটি খেয়ে নিয়ে আবার গাড়িতে উঠে পড়লাম, দিয়ে রওনা দিলাম।
মিরিকে, MIRIK Lake.
ও তুমি করো। এখন দেখছি এই কদিন যে নেই দেখছি।
এই এসে গেল বাইপাস মোড়, বাইপাস মোড় থেকে এইদিকে হচ্ছে মিরিক। এসে পৌঁছে গেছি মিরিকে। এই ব্রিজটা থেকে এলাম। MIRIK Lake যাওয়ার জন্য এই রাস্তাটা দিয়ে যেতে হবে, এটা দিয়ে যেতে হবে। তো চলো যাই। এই যে এই রাস্তাটা দিয়ে এলাম, এই যে যাচ্ছি যাচ্ছি, আর একটা যেতে হবে।
আমি এখন মিনে চলে চলে
হাই গাইস, আমি এখন MIRIK Lake লাগালে চলে MIRIK Lake চলে এসেছি। এই হচ্ছে MIRIK Lake, সুন্দর দেখতে পাচ্ছ, আহা অসাধারণ সিনিক বিউটি।
এই রাস্তায় চ চ চ আমরা যাই।
ওই আমরা এসেছি একদম ওদিক থেকে, ওই ভেতরটা থেকে, আর তারা হেঁটে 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 এসেছি। এই রাস্তা, এই রাস্তা, এই ব্রিজ মিরিকের, এই ব্রিজটা থেকে ওখানে সব ছবি টবি তুলে অনেক ফাস্ট ফুডের দোকান আছে, খাবার দাবার হয়। আর যারা এতটা হেঁটে আসবে না কিংবা না ঘোড়া চেপে যাবে, তারা হচ্ছে এখান থেকে ঘোড়া সার্ভিস আছে, এই যে ঘোড়া করে যায়। আর ঘোড়ার ঘর এখানে, এই যে ঘোড়াগুলো সব রয়েছে দেখতে পাচ্ছ। এখন রয়েছি মিরিক লেকের ওপরে, ব্রিজের ওপরেই রয়েছি, হাঁটাহাঁটি করছি, ওই সাইডটায় যাচ্ছি। এই নিচটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, হালকা ঠান্ডা লাগছে। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে দেখতে পাচ্ছ, কিন্তু আজকে তালা মারা। বোটিংয়ের প্রাইস লিস্টটা এখানে রয়েছে। 2 সিটার প্যাডেল বোট 200, 4 সিটার প্যাডেল বোট 400, শিকারা বোট 500, হাফ অ্যান আওয়ার, আধ ঘন্টা চলবে। ওপেনিং টাইম 9টার থেকে, ক্লোজ টাইম বিকেল 5টা। কিন্তু এখন তো বাজে 4টে। হ্যাঁ না বন্ধ কেন বুঝতে পারলাম না। সুমি হচ্ছে মিরিকে এসে ফুচকা খাচ্ছে, ফুচকা পানিপুরি। এই যে পুরো ভেতরে পার্ক রয়েছে, গার্ডেন টাইপের। আর এদিকে পুরো লাইন বাই লাইন হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, থাকার ব্যবস্থাও রয়েছে এখানে। এবার লেক সাইডের এখানে বসে একটুখানি খাবার খাবো, খিদে পাচ্ছে। কি খাবো কি খাবো, চাইনিজ জিনিসই খাবো।
আমরা খাওয়া দাওয়া করলাম এখান থেকে, এই দোকানটা থেকে খাওয়া দাওয়া করলাম, দেখতে পাচ্ছ। এই দাদা, এবার আমরা বেরিয়ে যাচ্ছি, গাড়িতে উঠে গেছি।
মাত্র কয়েকদিনের এই ছোট্ট সফরে আমাকে আবার মনে করিয়ে দিল দার্জিলিংকে কেন পাহাড়ের রানী বলা হয়। সকালবেলার কুয়াশা, চা বাগানের অন্তহীন সবুজের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হয়েছে প্রকৃতির কাছে ফিরে আসার মধ্যে যে শান্তি লুকিয়ে আছে সেটা কোনো শহরের কোলাহলে মেলে না। আর দূরে কাঞ্চনজঙ্ঘার সোনালি আভা প্রতিটা মুহূর্ত যেন নতুন করে প্রাণ দিল। এখানকার মানুষ তাদের উষ্ণ অভ্যর্থনা, সরল হাসি আর মিষ্টি আড্ডা প্রতিটা মুহূর্তকে করে তুলেছে আরও আরও অনেক সুন্দর। ঠান্ডা সকালের গরম চা আর রাতের হিমেল হাওয়ায় ছড়িয়ে থাকা নীরবতা, সব মিলে যেন সময় থেমে গিয়েছিল। আজ আমি ফিরছি, কিন্তু সঙ্গে করে নিয়ে যাচ্ছি এই পাহাড়ি সকালগুলোর শান্তি আর অসংখ্য মধুর স্মৃতি। দার্জিলিং, তুমি যেমন নিঃশব্দে মন ছুঁয়ে গেলে, তেমনই থেকো চিরদিন মোহময়। আবার দেখা হবে খুব শিগগির।